নমস্কার, আমি সৈকত মুখার্জি। আজকে আবার এসে গেছি আপনাদের সামনে। আজকে একটা নতুন ভিডিও দেখাবো, সেটা হলো কিভাবে গত বছরের পুরনো পদ্মের গামলা উল্টে সেখান থেকে টিউবার বা রানার বার করা যায় আর সেটাকে আবার কিভাবে রিপোর্ট করা যায় সেটা এই ভিডিও দেখাবো। দেখুন, আগের বছরের যে গামলাটি ছিল সেটির অবস্থা এখন কীরকম অবস্থায় দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। এবারে আমি কি করব, আমি এই গামলাটিকে উল্টাবো, উল্টে এর মধ্যে যত টিউবার বা রানার হয়েছে সেগুলোকে আমি কেটে বার করে নেব, বার করে সেগুলোকে আবার রিপোর্ট করব। গামলাটা আমি উল্টে দেবো। প্লাস্টিক পেতে নিয়েছি, কারণটা হচ্ছে ছাদের মধ্যে জলের ব্যবস্থা নেই। বাই চান্স কোনো কারণ ছাদ কাদা হয়ে যাবে, কাদা হয়ে গেলে ধুতে জল লাগবে, তাই জন্য আমি প্লাস্টিক পেতে নিয়েছি যাতে ছাদটা কাদা না হয়। গামলাটা আমি উল্টে দিলাম, দেখি কত টিউবার বা কী হয়েছে। গামলার তলায় ভার্মি কম্পোস্ট ছিল, এখানেও দেখতে পাচ্ছেন আপনারা ভার্মি কম্পোস্ট রয়েছে। হ্যাঁ, ভার্মি কম্পোস্ট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখন এইরকম অবস্থা হয়ে আছে। এগুলো সব ভার্মি কম্পোস্ট। হ্যাঁ, তার ভেতরে কাদা রয়েছে, ভার্মি কম্পোস্ট আর কাদা মেশানো মাটি রয়েছে। হ্যাঁ, এগুলোকেই আমি এগুলোর থেকেই টিউবারগুলোকে আলাদা করে নেব। কিন্তু খুব বড় বেশি টিউবার ছাড়েনি, এবং গাছটায় খুব ভালো ফুল হয়েছে এবং শীতের আগে পর্যন্ত ফুল দিয়ে গেছে। খুব বেশি বড় টিউবার হয়েছে বলে মনে হয় না, তো কিছু কিছু টিউবার এখানে রয়েছে। যেমন এই টিউবারটি এটা হাত দিতে ভেঙে গেল, এপাশ থেকে হয়তো চারা হতে পারে। এই যে টিউবার রয়েছে, আমি সব সাইড করে রাখছি। জল থাকলে খুব সুবিধা হয়, জল দিয়ে আস্তে আস্তে এগুলোকে ধুয়ে ধুয়ে এগুলোকে সরিয়ে নেওয়া যায়। যেহেতু জলের ব্যবস্থা খুবই সীমিত, জল অপচয় করাটাও ঠিক নয়, সেই জন্য জল ছাড়াই আস্তে আস্তে হাত দিয়ে এই টিউবারগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই গাছে খুব একটা বেশি কিছু বিল্ড হয়নি, সরু সরু টিউবার আর রানার বিল্ড হয়েছে, কারণ গাছটি অনেকদিন ফুল দিয়েছে, পুরো শীতের শুরু পর্যন্ত ফুল দিয়েছে। তার ফলে গাছে খুব বেশি টিউবার, বড় বড় টিউবার খুব বেশি রানার বিল্ড করতে পারেনি। গাছ ফুল না দিলে তখন টিউবার বা রানার বিল্ড করতে পারে। যাই হোক, এখান থেকে খুব বেশি টিউবার বা রানার তো পাওয়া যায়নি, ছোট ছোট দু চারটে টিউবার বা রানার পেলাম। ছোট ছোট টিউবার এরকম কটা রয়েছে।
এই ছোটো ছোটো কিছু রানার জাতীয় হার্ড রানার বলতে পারেন এগুলো। এগুলো আবার টিউবারও নয়, একটু মোটা মোটা হার্ড রানার বলতে পারেন। রানার রয়েছে এরকমভাবে। এইভাবে আপনারা গামলা উল্টে পদ্ম গাছের টিউবার বা রানার বার করতে পারেন। জলের সুব্যবস্থা থাকলে ছাদের ওপরে আপনারা জল দিয়ে স্প্রে করেও এই মাটিগুলোকে ধুয়ে ধুয়ে রানার বা টিউবার বার করতেই পারেন। liangli থেকে সবথেকে বড় টিউবার আমি এটা পেয়েছি, এর থেকে আর বড় কিছু পাওয়া যায়নি। দেখা যাক এর থেকে কিছু বেরোয় কি না। এটা জলে ডুবিয়ে রাখতে হবে, যদি কিছু বেরোয় তো ভালো, দেখা যাক। এরকম আরও অনেক পেয়েছি ছোট ছোট সব রানার, এগুলো সবই ছোট ছোট রানার, মানে এটা হার্ড রানার বলতে পারেন। আর এগুলো তো কোনো কাজেরই নয়, সরু সরু থেকে গাছ হওয়ার চান্সেস নেই বললেই চলে। তবুও আমি এক্সপেরিমেন্টের জন্য ছোটোগুলো ছোটো জায়গায় বসিয়ে দেখব যদি কিছু করা যায়। এইভাবেই আপনারা বাড়িতে পদ্মের গামলা থেকে টিউবার বা রানার সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিও এখান পর্যন্তই রাখলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবেন। Thank you.